যারা এই পরীক্ষাগুলোতে ভালো করেছিল তারা কিন্তু ঠিকই বিভিন্ন অ্যাডমিশন টেস্টে টপার হয়েছিল। এক্ষুনি এনরোল করে ফেলো আমাদের ফ্রি এমসিকিউ এক্সাম মহাসপ্তাহে। আচ্ছা, পড়াশোনা তো সবাই করে, কিন্তু কারা ভালো করে জানো? যারা রেগুলার প্র্যাকটিস করে। কারণ প্র্যাকটিস করার মাধ্যমে একজন নিজের ভুলগুলো সঠিকভাবে খুঁজে বের করতে পারে এবং সেগুলো সমাধানের উপায় বের করে ফেলতে পারে। তোমরাও কিন্তু এই সুযোগটা চাইলে নিতে পারো। HSC টোয়েন্টি ফাইভ ব্যাচের প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি সাত দিনব্যাপী এমসিকিউ বেসড একটা ফ্রি প্রোগ্রাম। আমরা এটার নাম দিয়েছি মহাসপ্তাহ। এক সপ্তাহের প্রতিদিন তোমরা এক একটা করে এমসিকিউ পরীক্ষা দিবে এবং এর মাধ্যমে তোমরা নিজের প্রস্তুতিটাকে খুব সুন্দর করে যাচাই করে নিতে পারবে। এর পাশাপাশি সারা দেশের মেধাবীদের মাঝে তোমার সঠিক অবস্থানটা তুমি সঠিকভাবে যাচাই করে নিতে পারবে। আরেকটা কথা বলি, আমরা এই পরীক্ষাটা গত বছরও নিয়েছিলাম। তাতে দেখা গিয়েছে যারা এই পরীক্ষাগুলোতে ভালো করেছিল তারা কিন্তু ঠিকই বিভিন্ন অ্যাডমিশন টেস্টে টপার হয়েছিল। কাজেই এই সুযোগটা একদমই হেলায় হারিও না। এক্ষুনি এনরোল করে ফেলো আমাদের ফ্রি এমসিকিউ এক্সাম মহাসপ্তাহে।